মার্কিন যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের আইসিই বিরোধী বিক্ষোভের মধ্যে এবার নতুন খবর দিয়েছে মার্কিন কৃষি মন্ত্রণালয় USDA। সংস্থাটি বলছে, মিনেসোটা অঙ্গরাজ্যে ফেডারেল তহবিলের ব্যাপক জালিয়াতির তদন্তের জেরে রাজ্যের সব সহায়তা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করেছে মার্কিন কৃষি মন্ত্রণালয়। শুক্রবার এক ঘোষণায় কৃষিমন্ত্রী Brooke Rollins জানিয়েছেন, এখন থেকে মিনেসোটার জন্য বরাদ্দ ১২৯ মিলিয়ন ডলার বা প্রায় ১,৪০০ কোটি টাকার বেশি সহায়তার অর্থ প্রদান বন্ধ রাখা হবে। রলিন্স তার চিঠিতে রাজ্যের গভর্নর Tim Walz এবং মিনিয়াপোলিসের মেয়র জ্যাকব ফ্রেকে উদ্দেশ্য করে লিখেছেন, আপনাদের প্রশাসনের অধীনে ভয়াবহ এক জালিয়াতি চক্র কাজ করছে, তা থামাতে কোনো কার্যকর পদক্ষেপ এখনও নেওয়া হয়নি। চিঠিতে তিনি তিনটি বড় প্রকল্পের নাম উল্লেখ করেন। এর মধ্যে প্রথমেই রয়েছে Feeding Our Future, অর্থাৎ অসহায় শিশুদের খাদ্য সহায়তা কর্মসূচি। দ্বিতীয় নম্বরে রয়েছে মিনেসোটা হাউজিং স্টেবিলাইজেশন সার্ভিসেস এবং রাজ্য জুড়ে পরিচালিত ডে কেয়ার ও হাউজিং প্রোগ্রামগুলো, যেগুলোতে বিপুল অঙ্কের অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। রলিন্স আরও বলেছেন, আপনাদের প্রশাসন জালিয়াতি রোধে স্বচ্ছ তথ্য দিচ্ছে না। এখন থেকে প্রতিটি ব্যয়ের জন্য লিখিত ন্যায্যতা প্রমাণ করতে হবে। কৃষিমন্ত্রীর প্রশ্নের জবাবে সোশ্যাল মিডিয়ার এক পোস্টে মিনেসোটার অ্যাটর্নি জেনারেল কিথ এলিসন বলেছেন, মিনেসোটার অসহায় নাগরিকদের সহায়তা বন্ধ করতে দেব না, দেখা হবে আদালতে। রাজ্য সরকার এখনও আনুষ্ঠানিক মন্তব্য না করলেও গভর্নর ওয়ালজের দপ্তর জানিয়েছে, এই পদক্ষেপ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এটি একটি দরিদ্র মানুষের সহায়তা বন্ধ করার কৌশল। এদিকে গত কয়েক মাস ধরে মিনেসোটা রাজ্যে একের পর এক চলছে ফেডারেল অভিযান। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিক ভাষণে মিনেসোটাকে অভিহিত করেছেন a hub of fraudulent money laundering activity, অর্থাৎ জাল অর্থ পাচারের কেন্দ্র। হোয়াইট হাউস বলছে, রাজ্যের বিভিন্ন বেসরকারি সংস্থা ও সামাজিক কর্মসূচির তহবিলে ব্যাপক অনিয়ম হয়েছে। এর অংশ হিসেবে ট্রেজারি সেক্রেটারি Scott Bessent ঘোষণা করেছেন, বিশেষ একটি IRS task force গঠন করা হবে, যা মিনেসোটার ঘটনাকে মডেল হিসেবে নিয়ে সারা দেশে দুর্নীতি বিরোধী অভিযান পরিচালিত হবে। সিবিএস নিউজের প্রতিবেদন অনুযায়ী মার্কিন বিচার বিভাগ একটি বিশেষ ফেডারেল প্রসিকিউটর টিম পাঠাচ্ছে মিনেসোটায়, যারা রাজ্যের সামাজিক সেবামূলক কর্মসূচিতে ব্যাপক তহবিল অপব্যবহার নিয়ে তদন্ত করবে। হোয়াইট হাউসের মতে, মিনেসোটা হবে জাতীয় পর্যায়ের দুর্নীতি তদন্তের পরীক্ষাগার। ক্রমবর্ধমান বিতর্ক ও ফেডারেল তদন্তের মুখে গভর্নর Tim Walz ঘোষণা করেছেন যে তিনি ২০২৬ সালের গভর্নর নির্বাচনে আর অংশ নিচ্ছেন না। তবে তিনি তার প্রশাসনের অবস্থান রক্ষা করে বলেন, আমরা বছরের পর বছর ধরে দুর্নীতির বিরুদ্ধে কাজ করেছি, কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ইস্যুটিকে রাজনৈতিক অস্ত্রে পরিণত করেছেন।
ওয়ালজ অভিযোগ করে বলেন, এটি এমন এক প্রচারণা যার লক্ষ্য দরিদ্র ও অভিবাসী পরিবারগুলোর সামাজিক সহায়তা বন্ধ করা। বিশ্লেষকরা বলছেন, মিনেসোটা এখন এক বহুমুখী সংকটের মুখে। অভিযান, অর্থনৈতিক স্থবিরতা এবং রাজনৈতিক অস্থিরতা সব মিলিয়ে রাজ্য জুড়ে বাড়ছে অনিশ্চয়তা।